আমার স্বামী প্রায় রাগের মাথায় আমার গায়ে হাত তোলেন, একদম সামান্য বিষয় নিয়ে তীব্র রেগে যান এবং সেই রাগ আমার উপরে ঝাড়েন। আবার যখন অনুতপ্ত হন, কিন্তু তার অনুতপ্ত হওয়া আমার ব্যথায় কমে না। এভাবে বহুবার আমাকে তিনি মারধর করেছেন। এখন আমার করণীয় কি? কতটুকু দুঃখ নিয়ে এই বোন লিখেছেন। আমি প্রথম কথা বলবো, যেই স্বামী স্ত্রীর গায়ে অমানবিকভাবে তার রাগ চরিত্রার্থের জন্য বা অন্য কোনো কারণে হাত তোলে, পৃথিবীতে এর থেকে কাপুরুষ স্বামী আর একটাও নাই। যে স্ত্রীর গায়ে হাত তোলে তার থেকে কাপুরুষ স্বামী আর একটাও নাই। ওই স্ত্রীকে আপনি বড় করেন নাই, মানুষ করেন নাই, ওই স্ত্রীকে আপনি তার বালাগাত পর্যন্ত নেন নাই, তাকে তার বাপ মা অনেক কষ্ট করে মানুষ করে আপনার কাছে আমানত হিসাবে দিয়েছে। আপনি তার গায়ে যদি হাত তোলেন, আপনি উম্মতে মুহাম্মদী।